বিসমিল্লাহির রহমান রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে বা প্রবাসে, কাছে বা দূরে যে যে অবস্থান থেকেই সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন, সকলকেই জানাই সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ২৫ দিন বয়সী, ৪টি ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ ডিমের রানী অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো প্যাকিং হচ্ছে সেই দূরবর্তী সিলেট কদমতলির উদ্দেশ্যে ২০০ পিস রেডি হচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা ডিমের রানী মিশরি ফাউমি মুরগি লালন পালন করে বেকার মুক্ত হতে চান এবং সফলতা অর্জন করে দারিদ্র্য মুক্ত হতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সিরাজগঞ্জ খামারবাড়ি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন এবং আমাদের খামারে এসে সরাসরি দেখে শুনে বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। আমাদের খামারের ঠিকানাটি হলো সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, ডিমের রানী মিশরি ফাউমি মুরগিগুলো একটানা প্রায় ১৮ মাস ডিম দিয়ে থাকে এবং এরা রেডি ফিডের পাশাপাশি গম, ভুট্টা, চাউলের খুদ, ধান ইত্যাদি খেয়ে থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুরগিগুলো খুব অল্প দিনের মধ্যে ডিমে আসে। ৪ থেকে ৪.৫ মাস এবং ৫ মাসের মধ্যে ১০০% ডিমে চলে আসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি প্রাকৃতিক খাদ্যগুলো খাবার কারণে রেডি ফিডের খরচটা কম হয় এবং লাভবান হওয়ার সম্ভাবনাটা বেশি হয়ে থাকে। এবং এই মুরগিগুলো ঠান্ডা ব্যতীত আর কোনো রোগবালাই হয় না। আমাদের এখানে ৪টা ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ ১ মাসের বাচ্চা, ১৫ দিনের বাচ্চা এবং ২ মাসের মিশরি ফাউমি মুরগিগুলো বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন বিশ্বস্ত প্রতিষ্ঠান সিরাজগঞ্জ খামার বাড়ি থেকে। এই মুরগিগুলোকে ডিমের রানী বলার কারণ এই মুরগিগুলো একটানা প্রায় ১৮ মাস ডিম দিয়ে থাকে এবং এরা ২৮০ থেকে ৩০০ পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে। বর্তমানে যে বাচ্চাগুলো প্যাকিং হচ্ছে এই বাচ্চাগুলোর বয়স ২৫ দিন, ৪টা ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ। মুরগির দাম ১২০ টাকা পিস। আপনারা যারা ৪টা ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ বাচ্চা সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমরা বাসের মাধ্যমে বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিতে সক্ষম। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এখনও সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।